আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি প্রজেক্টের, ২৫ একর প্রজেক্ট বা ২৫০০ শতাংশ বা ২৫০০ ডিসিমিলের প্রজেক্ট। অনেক সুন্দর পরিবেশে। তো অনেকে আসলে প্রজেক্ট খোঁজেন এবং বড় প্রজেক্ট খোঁজেন। তো এটা বড় এবং দামও তুলনামূলক একবারে কম, পানির দামে আছে। তো এই যে এখানে এটা হলো দুইটা প্রজেক্ট। এই যে ওই পাশে একটা, ওই যে নারকেল গাছ আছে, ওই যে নেট দেওয়া, ওইটা একটা প্রজেক্ট, আর একটা হলো এটা। এখানে আছে দুইটা। আর এই যে এটা হলো চলাচলের রাস্তা, এটা ১৫ ফিট চড়া রাস্তা। এখানে পিকআপ, ট্রাক সব কিছু আসে। এই যে এই রাস্তাটা সামনে অল্প অল্প গেলে ওইটা ফাঁকা রাস্তা সরকারি, এটাও সরকারি রাস্তা। তো সামনে গেলে সরকারি ফাঁকা রাস্তা, এটাও বর্ষাতেও ট্রাক চলে, কোনো সমস্যা নাই। এই যে এখানে প্রজেক্টটা লিস্ট আছে মুড়ি প্রজেক্টের লোকজনের কাছে। তো তারা সবসময় প্রতিদিনই মাছ বিক্রি করে, মাছ নেয়। ওই যে যারা মাছ নেয়, প্রতিদিন মাছ ধরে, ওই যে তারা খাবার খাইতেছে, এখানে অলরেডি আছে। এই যে তারা খাবার খাইতেছে, যারা মাছ ধরে প্রতিদিন বিক্রি করে। তো এখানে পরিবেশ ভালো, সকল কিছু ঠিক আছে, সব কিছু স্ট্যান্ডার্ড পরিবেশে আছে। এই যে আমি দেখাইতেছি বাকি প্রজেক্টটা। এই যে এটা হলো আরেকটা প্রজেক্ট। এই যে অনেকগুলো প্রচুর পরিমাণ নারকেল গাছ আছে, ওই পাশে আরও একটা আছে, একবারে শেষ সীমানা পর্যন্ত, এত দূর যাওয়া সম্ভব ন। তো ওইটাও প্রচুর পরিমাণে নারকেল গাছ আছে, সব কিছু ঠিক আছে। এবং এটা স্ট্যান্ডার্ডভাবে, স্মার্টভাবে মৎস্য চাষ করা হয়। যারা মুড়ি প্রজেক্টের লোকজন, ওরা লিস্ট নিছে। এখানে আবার ওনাদের এই যে মাছের থাকার একটা ঘর আছে, ওখানে আদার আছে প্রচুর পরিমাণে, এখানে ফিড আছে, খাদ্য আছে। এই যে সেটাও একটু দেখাইতেছি, মৎস্য চাষ যে স্মার্টভাবে হচ্ছে এই জন্য। এই যে এখানে প্রচুর পরিমাণে যে ফিড দেওয়া আছে। তো অনেকে সবসময় বড় প্রজেক্ট খোঁজেন এবং কম দামে প্রজেক্ট খোঁজেন, পাওয়া যায় না অনেক সময়। তো এটা একবারে ভালো পরিবেশে সুন্দর বিশাল প্রজেক্ট। এই যে আপনারা দেখতেছেন এখানে, এই যে বিশাল প্রজেক্ট, অনেক বড় এরিয়া। এখানে এই হইলো একটা, আর সামনে হইলো আরেকটা। মোট এখানে ২৫ একর বা ২৫০০ শতাংশ বা ২৫০০ ডিসিমেল। তো পরিবেশ ভালো, এখানে স্মার্টভাবে মৎস্য চাষ করা হয়, মাছের চাষ করা হয়। তো যারাই নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সব সময় আমাদের সাথে থাকবেন। আমাদের চ্যানেলটি like, comment, share করবেন, সাবস্ক্রাইব করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো এখানে প্রজেক্টের পরিমাণ হলো ২৫ একর। যারা নেবেন যোগাযোগ করবেন। এখানে একেবারে দামও একেবারে পানির দামে বলা হচ্ছে। প্রতি শতাংশ বা প্রতি ডিসিমিলের মূল্য হবে মাত্র ১৪,০০০ টাকা, মাত্র ১৪,০০০ টাকা। যারা নেবেন যোগাযোগ করবেন।
স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং কাগজপত্র সকল কিছু ঠিক আছে, খাজনা পরিশোধ আছে। যে কোনো সময় এটা আপনি রেজিস্ট্রি নিতে পারবেন অথবা বাইনা রেজিস্ট্রি নিতে পারবেন। এবং চাইলে আপনি ব্যাংক থেকে, বাংলাদেশ ব্যাংক থেকেও লোন নিতে পারবেন। তো এখানে একেবারে উঁচা, দেশে বন্যা হইলেও কিন্তু এই যে আপনারা দেখেন ওই যে কত নিচু জায়গা, ওইটা খাল। আর এই যে এখানে এখনও এই যে বর্ষার মৌসুমে সারা দেশে প্রজেক্ট ফুরিয়ে গেছে, এখানে কিন্তু পানি এখনও অনেক কম আছে। সব মিলে পরিবেশ ভালো। ওই যে ওই প্রজেক্টটা হলো ওইটা সহ একবারে ওই লাশ মাথা। আর এখানে এই যে বিশাল যেটা, এই প্রজেক্টটা সহ ওই পাশে আছে আরও দুইটা, ওই যে ঘর, ঘরের পর আরও দুইটা আছে, ওই যে নারকেল গাছগুলা সহ ওইখানে, আর এখানে আছে দুইটা। তো সবাই যারা নেবেন তারা যোগাযোগ করবেন। ঠিকানাটা হলো নোয়াখালী জেলা, সুবর্ণচর উপজেলা, নোয়াখালী জেলা, সুবর্ণচর উপজেলা এবং মোহাম্মদপুর ইউনিয়ন, লক্ষ্মীপুর, চরলক্ষী গ্রাম আর কি, চরলক্ষী মৌজা, মোহাম্মদপুর ইউনিয়ন, সুবর্ণচর উপজেলা, জেলা নোয়াখালী। আর প্রতি শতাংশ বা প্রতি ডিসিমিলের মূল্য হবে মাত্র 14,000 টাকা, 1 একর 14 লক্ষ টাকা। তো যারা বড় প্রজেক্ট খোঁজেন বা বড় প্রজেক্ট আপনি ইনভেস্ট করবেন অথবা কিনে রাখবেন, দাম বাড়লে বিক্রি করবেন, করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে দেখছেন বিশাল প্রজেক্ট, বিশাল এরিয়া, অথবা শখ করে নেবেন, কোনো সমস্যা নাই, খরিদ করে রাখবেন, রাখতে পারেন। কাগজপত্র জেনুইন আছে, সব মিলাই ভালো আছে, একেবারে দামও অনেক কম, পানির দামে বলা হচ্ছে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।